আমাকে একজনে প্রশ্ন করছিল, আচ্ছা ভাই, আপনার জীবনের সব থেকে বড় আফসোস কি? আমি তাকে বলছিলাম, এখনো বলতেছি, আমার জীবনের সব থেকে বড় আফসোস হলো আমাকে যারা কষ্ট দিছে সবগুলাই আমার আপন মানুষ ছিল। যাকে মন মন্দিরে বসাইছি সেই মানুষটাই কষ্ট দিছে। আমার জীবনে এইটা কখনোই জানা ছিল না যে এতটা কষ্ট তারা দেবে, এতটা কষ্ট তারা দিতে পারে, এটা কখনোই আমার জানা ছিল না। এটাই হচ্ছে আমার জীবনের সব থেকে বড় আফসোস, যে যাদেরকে আমি সব থেকে বেশি ভালোবাসছি, যাদেরকে সব থেকে আপন মনে করছি, সেই মানুষগুলোই আমাকে বেশি কষ্ট দিচ্ছে। এমন কষ্ট দিচ্ছে যে কষ্টগুলো কারো কাছে প্রকাশ করার মতো না। আর আপন মানুষগুলো যখন কষ্ট দেয় তখন সেটা কারো কাছে বলার মতো থাকে না। নিজের কাছে লুকিয়ে রাখতে রাখতে আমার মতো অনেক মানুষই এই দুনিয়া থেকে হারিয়ে গেছে, সত্যি কথা। তাই আসলে আপন মানুষ চেনা বড় কঠিন। কে মানুষ আপন কে পর এইটা আসলে চেনা যায় তখন যখন বিপদ আসে, যখন আপনার জীবনে কষ্টটা আসে, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার জীবনে আপন কে ছিল কে পর ছিল। তার আগে হয়তো আপনি বুঝতে পারবেন না কখনোই। তা আমার জীবনে সব থেকে বড় আফসোস, আমি একটা সময় এই মানুষগুলা কি ভাবতাম, এই মানুষগুলো আমাকে বোঝে, এই মানুষগুলোই আমাকে সব থেকে বেশি ভালোবাসে, কিন্তু দিন শেষে আমাকে বুঝিয়ে দিয়েছে আসলে এই মানুষগুলো কখনোই আমাকে ভালোবাসে না। এই মানুষগুলো শুধু স্বার্থের কারণে আমার পাশে আসছিল। স্বার্থ যখন হাসিল হয়ে গেছে তখন একটা মুহূর্তে আমাকে ত্যাগ করে চলে গেছে। সত্যি কথা বললাম, এটাই হচ্ছে জীবনের সব থেকে বড় আফসোস। কিন্তু আসলে কি জানেন, এই মানুষগুলো না বড় বহুরূপী। এই মানুষগুলো একটা বারও বোঝায় নাই যে এই মানুষগুলো আমাকে সত্যিকার ভাবে ভালোবাসে নাই, কিন্তু এমন একটা মুহূর্তে বুঝিয়ে দিয়েছে যে মুহূর্তে আমি কারো কাছে প্রকাশ করার মতো না। আপন মানুষগুলা এইরকম হয় যে মানুষগুলা আপনার খুঁটিনাটি মনের কথাগুলো সবকিছু জানে, সবকিছু আপনার ভিতর থেকে বের করে নেয়, কিন্তু একটা মুহূর্ত আসে সে সেই সময় আপনাকে এমনভাবে আঘাত করবে যে আঘাতটা আপনি কারো কাছে তখন প্রকাশ করার মতো থাকবে না। যেমন আমার সাথে এই জিনিসটা হয়েছে, যাকে আমি আপন মনে করছি, যাকে আমার মনে স্থান দিছি, যাকে ভাবতাম যে এই মানুষটা আমাকে সব থেকে বেশি ভালোবাসে, সেই মানুষটাও বুঝিয়ে দিয়েছে যে সব মানুষ আপন হয় না। এই কথাটা আমি কিন্তু বরাবরের মতো বলে থাকি, কারণ হচ্ছে এই মনের ভিতরে অনেকটা কষ্ট লুকিয়ে আছে, যে কষ্টগুলো কারো কাছে প্রকাশ করার মতো না। যে যাকে বেশি বিশ্বাস করছি, যাকে সব থেকে আপন মনে করছি, সেই মানুষটাই বুঝিয়ে দিয়েছে আসলে সব মানুষ আপন না। আপনি একটা জিনিস খেয়াল করেন তো, আপনি যে মানুষটার উপর নির্ভরশীল থাকেন, যে মানুষটাকে আপনি সব থেকে বেশি ভালোবাসছেন, সেই মানুষটা যখন আপনাকে আঘাত করছে তখন আপনার কতটা কষ্ট লাগছে। এই কষ্টটা না এতটা কষ্ট, এতটা তীব্র যন্ত্রণা, যেটা আসলে বলে বোঝাতে পারবে না। কষ্ট তো আসলে মনের ভিতরে লাগে, তাই না? এটা হয়তো বা সবার কাছে বলাও যায় না।
আর এইরকম বিশ্বস্ত মানুষ পাওয়াও বড় কঠিন যে আপনার আমার কষ্টটা বুঝবে। তাই জীবনের সব থেকে বড় আফসোস হচ্ছে একটাই, যে যাদেরকে আপন ভাবতাম সেই মানুষগুলা আমাকে এমনভাবে কষ্ট দিচ্ছে যে কষ্টগুলা কারো কাছে বলতে পারি না। জীবনে এইটাই আফসোস যে আসলে যাদেরকে এতটা ভালোবাসছি সেই মানুষগুলাই আমার সাথে বিশ্বাসঘাতকতা করছে।